আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলে সুস্থতা কামনা করছি। আমরা দুই ভাই পবিত্র উমরা করার জন্য মক্কা মদিন মক্কায় গেলাম। যাওয়ার পরে সাই করলাম, তাওয়াফ করার পরে এরপরে দুই রাকাত নফল নামাজ পড়লাম, দোয়া দুরূদ পড়লাম। পরবর্তীতে একটু বসলাম। বসার পরে কাবার অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাইতেছেন, অনেক ভালো লাগলো, মনোমুগ্ধকর। আর উপরের দিকে দেখলাম যে পাখিরা পর্যন্ত তাওয়াফ করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অনেক ভালো লাগলো। এটা আমাদের জন্য অনেক ভালোবাসা, অর্থাৎ পবিত্র কাবাঘর হচ্ছে কিবলা, যেদিকে ফিরে আমরা নামাজ পড়ি। অনেক ভালো লাগলো। জীবনে একবার হলেও উমরা পর্যন্ত উমরাটা হলেও করা উচিত আমাদের। যাই হোক, ফাইনালি আমার আশা ছিল জীবনে একবার হলেও আল্লাহর ঘরটাকে দেখব। তো ফাইনালি আল্লাহ তাআলা তা পূরণ করছি, উমরা করলাম, সাফা মারওয়ায় গেলাম। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।